এই রেসিপি বানানোর জন্য এখানে আমি দুশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। আজকের এই রেসিপিটা আমি ময়দা দিয়েই বানাবো, তবে আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও বানাতে পারেন। তবে আটা দিয়ে বানাতে গেলে আটাটা একটু টুকে নিলে ভালো হয়। আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু একদম খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। এখানে দুশো গ্রাম ময়দার জন্য দুটো মিডিয়াম সাইজের আলু নিলেই হবে। আলুগুলোকে খুব ভালো করে হাত দিয়ে এরকম করে মেখে নিতে হবে, যাতে করে আলুর মধ্যে একটুও কোনো দানা ভাব না থাকে। তো আলু আর ময়দা খুব ভালো করে একসঙ্গে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু শুকনো উপকরণ দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ যেন কোনো রকমভাবে বেশি না হয় বন্ধুরা, বেশি হলে কিন্তু নাস্তাগুলো খেতে একদমই ভালো লাগবে না। এবারে দিয়ে দেব হলুদ। সব কিছুই এখানে অল্প অল্প দিতে হবে। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো হাফ চামচ মতো, জিরে গুঁড়ো হাফ চামচ। এবারে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো হাফ চামচ। এখানে দুটো কাঁচা লঙ্কা একদম হাত দিয়ে চুড়িয়ে কুচি কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। এখানে কিছুটা পরিমাণে ধনের পাতা নিয়েছি। ধনের পাতার কিন্তু ওই যে ডাটা হয় ও অংশটা কিন্তু ফেলে দিয়েছি, শুধুমাত্র পাতাগুলো একদম খুব চুড়িয়ে নিয়ে নিয়েছি। এবারে সব কিছু একসঙ্গে তো খুব ভালো করে মেখে নেব। তো এখানে কিন্তু আমার ডোটা একটু শক্ত মনে হচ্ছে, তো সামান্য একটু গ্লাসের জলে আমি হাতটা একটু ভিজিয়ে নিচ্ছি। জাস্ট হাতটা একটু ভিজিয়ে নিলাম, এখানে কিন্তু কোনো রকম জল দিইনি। ডোটা আমাকে এখানে একটু শক্ত লাগছে, তাই আমি হাতটা একটু ভিজিয়ে নিয়েছি। তো এখানে বন্ধুরা আমি চার থেকে পাঁচ মিনিট সময় ধরে খুব ঠেসে ঠেসে ডোটাকে মেখে নিয়েছি। ডোটাকে এরকম খুব সুন্দর করে মসৃণ করে টাইট ফিট করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি মোটামুটি পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি বন্ধুরা। এবার আমি এটাকে দু টুকরো করব। এবার একটা টুকরো এখান থেকে নিয়ে নিচ্ছি। এখানে রুটিবেলা একটা চাটুই নিয়েছি। এবার এই চাটুইয়ের মধ্যে ফেলে একটু গোল করে নেব, একদম সমান করে গোল করে নেব।
তো এরকম সমান করে একদম গোল করে নিয়েছি। এবার অল্প করে একটু ময়দা ছিটিয়ে একদম সুন্দর করে একটা রুটির মতো করে বেলে নেব। রুটি ঠিক আমরা যেরকম পাতলা করে বেলি ঠিক সেরকম পাতলা করেই বেলে নিতে হবে। একটু ঘুরিয়ে ফিরিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে কিন্তু বেলে নিতে হবে। তো এখানে বন্ধুরা একদম পাতলা করে রুটির মতো শেপ দিয়ে সুন্দর করে গোল করে বেলে নিয়েছি। কেমন পাতলা করে বেলেছি দেখে নিন। ঠিক ধারটা এই রকম পাতলা করে বেলে নিতে হবে। একেবারে যে ফিরফিরে পাতলা তা কিন্তু নয়, আবার বেশি পুরুও নয়, ঠিক এরকম পাতলা করে বেলে নিতে হবে। তো এখানে খুব সুন্দর করে রুটির মতো করে বেলে নিয়েছি। এবার রুটির যে চারি সাইডের যে অসমতল যে অংশগুলো আছে খাঁজ কাটা মতো, সেগুলোকে আমি একটু চার সাইড থেকে কেটে ফেলে দেব। এগুলোকে ফেলে দিচ্ছি সাইড দিয়ে কেটে। এরকম একটা চৌকো শেপ দিয়ে দিয়েছি। এবার এই চৌকো শেপটাকে আবারও এরকম লম্বা করে কেটে নেব। একটু খুব আস্তে আস্তে কাটতে হবে, হাত দিয়ে ধরে ধরে। তো দেখুন বন্ধুরা, এরকম লম্বায় চৌকো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে পিস পিস করে চৌকো করে কেটে নেব, ছোট ছোট টুকরো করে। প্রথমে চাটুইটা ঘুরিয়ে নিলাম। এবার এরকম করে আড়ে কেটে নিতে হবে।
এই দেখুন, এখানে কিন্তু অনায়াসেই উঠে আসছে। কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নিতে হবে। একদম হাই আঁচে রেখে কিন্তু এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। তো প্রথমেই তেল খুব ভালো করে গরম করে নিতে হবে এবং একে একে নাস্তা তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তবে একসঙ্গে কিন্তু বেশি ভাজা যাবে না, মোটামুটি চারটে থেকে পাঁচটা দিয়ে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর ফুলছে। প্রত্যেকটা নাস্তাই কিন্তু দারুণ ফুলবে। তবে একসঙ্গে কিন্তু বেশি দিলে হবে না, মোটামুটি চার থেকে পাঁচটা দিতে দিয়ে ভেজে নিতে হবে। আমি এখানে চারটে নাস্তা দিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর নাস্তাগুলো ফুলছে। আর এগুলো কিন্তু ভাজতে একদমই বেশি সময় লাগে না, মোটামুটি এক মিনিট মতো সময় লাগে এগুলোকে ভাজতে। তো এখানে আমার নাস্তাগুলো উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর ভাজা হয়েছে দেখুন। তো প্রত্যেকটা নাস্তাই আমি একই রকম ভাবে ভেজে নেব। আজকের এই নাস্তা রেসিপি বন্ধুরা আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানানোর জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। যদি রেসিপিটা আপনাদের একটুও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে।